হই হই রই রই। হই হই রই রই। হই হই রই রই। হই হই রই রই।
গরিবের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। যেই বাংলাদেশে নিম্ন শ্রেণীর পেশাকে মূল্যায়ন করা হবে, ওদেরকে সম্মান দেওয়া হবে, যেই বাংলাদেশে ভার্সিটিতে চান্স পাইতে হলে ছাত্রলীগ করা লাগবে না, যেই বাংলাদেশে বিসিএস চাকরি পাইতে হলে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে হবে না আমার ফ্যামিলির কে জামাত শিবির কে বিএনপি ছিল, সেই বাংলাদেশ আমরা গঠন করতে চাই। আপনাদের সহযোগিতা কাম্য, আপনারা আমাদের সহযোগিতা না করলে আমরা পারবো না। ধন্যবাদ।
সূচি পালন করছি। শহীদি মার্চ আপাতত আমরা টিএসসিতে আছি, এইখান থেকে হচ্ছে সায়েন্স ল্যাব হয়ে আমরা ফার্ম গেট যাব, ওইখান থেকে এদিক দিয়ে আবার টিএসসিতে আইসা আবার শহীদ মিনারে যাব।
যে আমাদের দেশটা স্বাধীন হোক। আজকে আমরা স্বাধীন, একেবারে স্বাধীন মুক্ত আমাদের দেশ। স্বৈরাচারী বিরুদ্ধে আমরা আন্দোলন করে জয় পেয়েছি। আমি ৭১ দেখি নাই, কিন্তু ২৪ দেখেছি। আন্দোলনে এসে এখন বুক ফুলে সব কিছু বলতে পারি, আর কিছু বলার নেই ভাই।
জানাবেন একটু আজকের কর্মসূচি কিভাবে পালন করছেন, কোথা থেকে এসেছেন?
আজকের কর্মসূচি আমাদের শহীদি মার্চ কর্মসূচি। এ কর্মসূচি একটি অভিপ্রায়, একটি প্রত্যয়, যে প্রত্যয় বাস্তবায়ন করার জন্য আমরা সুদূর গাজীপুর থেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী শিক্ষক ফোরাম এখানে এসেছি। আমরা আজকে এই ছাত্র জনতার সাথে একমত পোষণ করি। এদেশ গড়ার জন্য আপামর জনতাকে সাথে নিয়ে একটি নতুন বাংলাদেশ আমরা গড়তে চাই, যে বাংলাদেশে থাকবে না বৈষম্য, যে বাংলাদেশে থাকবে না দুর্নীতি, যে বাংলাদেশে থাকবে না স্বৈরাচার ও ফ্যাসিবাদী ব্যবস্থা। সুতরাং একটি সুন্দর গণতান্ত্রিক, সুন্দর রাজনৈতিক পটভূমির মাধ্যমে এদেশ তার পরিস্ফুটিত লক্ষ্যে পৌঁছুক, এই আহ্বান রেখে আমরা এখানে একত্রিত হয়েছে বলে আমরা ব্যক্ত করছি।
কিভাবে আজকে এই যে শহীদ দিবস পালন আসলে এটা কিভাবে পালন করছেন আপনারা?
আমরা মূলত এসেছি আসলে আমাদের সন্তানরাই তো এদের সফল একটি গণ আন্দোলনের মধ্যে, ছাত্র এবং জনতার গণ আন্দোলনের মাধ্যমে এই অভ্যুত্থান সফল হয়েছে। নতুন করে স্বাধীনতা এসছে গত 5ই আগস্টে। বাট আমরা যারা রিটায়ার্ড কমিউনিটি ছিলাম, আমি মেজর মোহাম্মদ আনিসুর রহমান, আমরা অনেক আগে থেকেই সংহতি প্রকাশ করেছি।
আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি শহীদি মার্চ কর্মসূচি পালন করতে রাজু ভাস্কর্যে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে অসংখ্য আমার ভাইয়েরা জড়ো হয়েছে। আমরা আমার শহীদি ভাইয়ের স্মরণে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছি এবং আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা এই কর্মসূচি রাজু ভাস্কর্যের পাদদেশ হতে শুরু করে নীলক্ষেত, নিউ মার্কেট, জাতীয় সংসদ ভবন হয়ে শহীদ মিনারে এসে শেষ করবে। আমরা দীর্ঘ 36 দিন, অর্থাৎ 36শে জুলাই দীর্ঘ 36 দিন স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে এই দেশটি আবার 24-এ দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছে। আমার প্রত্যাশা দ্বিতীয়বার যাতে বাংলাদেশে আর স্বৈরাচারের জন্ম না হতে পারে এবং আমরা এটা চাই একজন নাগরিক হিসাবে আমাদের যাতে ভোটার অধিকার ফিরে আসে। আমি আমার জীবনে একবার ভোটার হয়েছিলাম, সেই প্রথম ভোট, জীবনের প্রথম ভোট এই স্বৈরাচারী সরকারের জন্য আমি দিতে পারি নাই। আমার ভোট রাতে দিয়ে ফেলা হয়েছিল। আমি যখন যাই ভোট দিতে তখন গিয়ে দেখি আমার ভোট দিয়ে ফেলা হয়েছে। এর থেকে হতাশার বিষয় আর বাংলাদেশে হতে পারে না। অর্থাৎ আমরা 24-এর যে স্বাধীনতাটা পেয়েছি এটা যাতে সারা বাংলাদেশে সবসময় অক্ষুণ্ণ রাখে, আর যাতে স্বৈরাচারী ফিরে আসতে না পারে, সামনে যাতে গণতন্ত্র ফিরে আসে। সামনে সরকারের কাছে আমার একটাই প্রত্যাশা থাকবে, জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে হবে এবং দেশের মানুষের সর্বোচ্চ অধিকার বাক স্বাধীনতা যাতে বজায় থাকে সেটা নিশ্চিত করতে হবে। মানুষের সবচেয়ে বড় জিনিস হলো বাক স্বাধীনতা, সেটা যদি না থাকে একজন মানুষ।
Ashraf Mohona, BAF Shaheen college কুর্মিটোলার দ্বাদশ শ্রেণীর ছাত্রী। আমার বাসা সিলেটে, আমি ঢাকাতেই থাকি। তো ওই আন্দোলনের টাইমে আমি ঢাকাতেও আমার ঠাঁই হয় নাই পুলিশের জন্য, আমাদেরকে হোস্টেলে রেড দিয়ে আমাদের বের করে দিছিল।
শেষ হয়নি যুদ্ধ।
স্মরণে আবু সাইদ মুগ্ধ।